সময় চলে আসলো আগ্রাকে টাটা বলার। এরপর চলে গেলাম বাঁকে বিহারীর দর্শনে মথুরা বৃন্দাবন। রাধা গোবিন্দের চরণে আর দুটো দিন কাটাবো, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা। এই যে খুব সকাল সকাল 5:30 নাগাদে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আসলে বলেছি না, যে কোনো জায়গায় যতই দিন গড়াচ্ছে ততই কিন্তু গরম, মানে লোকজনের ভিড় সমস্ত কিছু বেড়ে যাচ্ছে। আর একটু ফাঁকা ফাঁকাটা ঠাকুরের দর্শন করতে পারলে না খুবই ভাল লাগে। কিন্তু মথুরার সাইডে এত ঠান্ডা, এত কুয়াশা, কি আর বলবো। যতই বলি বারবার এক কথাই বলছি, ইউপির ঠান্ডা আর ওয়েস্ট বেঙ্গলের ঠান্ডার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কারণ আমরা কিন্তু দার্জিলিংয়ের আশেপাশে থাকারই লোক, ঠান্ডা কিন্তু আমরা ছোটবেলা থেকেই মানে হ্যাবিচুয়েটেড রয়েছি ঠান্ডাতে থাকার। কিন্তু ইউপির ঠান্ডা মানে একেবারে আলাদা। সকাল থেকে বিকাল ঠিক একই ধরনের ওয়েদার। আর মথুরা বৃন্দাবনের সাইডগুলোতে তো সত্যি বলতে গাছপালাও বেশি, আর সেইভাবে তো ধরো শহরের মতো কনস্ট্রাকশনসও নেই, তার জন্য না ঠান্ডার পরিমাণটা খুবই বেশি। জায়গাগুলো এমনি তো খুবই ভালো লেগেছে, কিন্তু বাঁদর আর মানে বাঁদরের উৎপাত এত বেশি যে কোথায় ভিডিও করবো আর কোথায় ভিডিও করবো না, চারদিকেই তো বাঁদর আছে। মনে হচ্ছে এই ক্যামেরা নিয়ে যাচ্ছে কি সেই ক্যামেরা নিয়ে যাচ্ছে। আর চোখের সামনে দু চারজনের যখন ক্যামেরা, টুপি, চশমা নিয়ে দৌড় মারছে না, তখন মনে হচ্ছে বাপু থাক, একটু পরেই ভিডিও করবো, নইলে আজকের ভিডিওটা এখান থেকে করবোই না, থাক। আর এই যে এটা ক্রস করে সামনের দিকে যমুনা রিভার ছিল, যেই রিভারের গল্প আমরা বইতে অনেকবারই পড়েছি, সত্যি প্রচণ্ড পলিউটেড হয়ে গেছে আর পুরো জলটাই ফেনা ফেনা হয়ে গেছে। এটা দেখে সত্যি একটু খারাপই লাগলো। এই বলতে বলতেই পৌঁছে গেলাম গোকুলধামে, মানে নন্দরাজার বাড়ি। নেমেই সবাইকে মাথার মধ্যে এই রাধে রাধে নামটা আর ওখানে তিলক যেটা আছে এটা পরিয়ে দিল। পরে তো বেশ ভালোই লাগছিল। কিন্তু ওরা না একটা জিনিস খারাপ করছে, পড়ানোর পর যেভাবে টাকা চাচ্ছে, আমরা যেটা মন থেকে দিচ্ছি ধর 10 টাকা, সেটা ওদের হবে না, ওরাও একটা ফিক্সড রেট ধরে নিয়েছে 20 টাকা। তো যাই হোক, আমরা 7 জন ছিলাম, শুধুমাত্র অতটুকুর জন্য 140 টাকা দেওয়া তো পসিবল হচ্ছিল না। সব মিলিয়ে আমরা 100 টাকা দিয়েছিলাম, তাতে ওরা অসন্তুষ্ট। এগুলো জিনিস ভাবলে একটু খারাপ লাগে, কিন্তু ঠাকুরের জায়গায় যে যেরকম পারছে সে তো সেরকমই দেবে বলো। তো এখানেও দোকান পাশাও বেশ সুন্দর ছিল, খাওয়া দাওয়ার জায়গাগুলো বেশ ভালো ছিল, মানে সবই তো ভেজ, সবই নিরামিষ, কোনো অসুবিধা হচ্ছিল না। কিন্তু আবার একটা কথা বলছি, বাঙালিদের ভেজ আর ওদের ভেজের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। যেমন ওরা পেঁয়াজকে ভেজ মনে করে আর আমরা সেটা মনে করি না। তো ওখানে গেলে কিন্তু প্রত্যেকটা খাবারে তুমি পেঁয়াজ পাবে। তো আমরা চেষ্টা করেছি সেটাকে অ্যাভয়েড করে খাবার, কিন্তু ডালের মধ্যেও তো দেওয়া ছিল, কি আর করব। ওই ধরো সেভাবেই খেয়ে ঠাকুরের নামে যা পেলাম ঠাকুরের প্রসাদ হিসাবে গ্রহণ করে ঠাকুরের মানে মন্দিরগুলো দর্শন করতে চলে গিয়েছিলাম।
রাস্তাতে কত ধরনের জিনিসটা দেখতে পেলাম, এদিকে হাতি, তারপর কি অনেক কিছু জানো। আর এটা যেটা রয়েছে না, এই জায়গাটা, মানে এই জায়গাটার যে মাটিটা না, ওটা এতটাই বলে পবিত্র, ওটা বলে মাথায় লাগালে মাইগ্রেনের ব্যথাও কমে যায়, আর পায়ে লাগালে হাঁটুর ব্যথা ট্যাথাও কমে যায়।
বাবা তাকাও, রাধে রাধে
সবাই তো ওখানে গড়াগড়ি দিচ্ছিল।
তাকাও। তোমার একটা রাধা কোথায় গেল?
আর একটা সমস্যা হয়েছিল টাইমিং এর ব্যাপারটা বললাম না, 12টার মধ্যে সমস্ত মন্দির পাশা কিন্তু ওখানে বন্ধ হয়ে যায়, 12টা 12:30টার মধ্যে।
ও আমি আছি পাশে, তাই একটা রাধা আউট তোমার।
তার জন্য মোটামুটি আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম দেখার জন্য। এই যে জায়গাটা, ঠিক নামটা এই পয়েন্টে মনে পড়ছে না, যদি মনে পড়ে না আমি এই জায়গাটা স্ক্রিনে মেনশন করে দেবো। সবাই এখানে না গড়াগড়ি খাচ্ছিল মাটিতে, ভেবেছিলাম আমিও খাই, কারণ আমারও তো সমস্যা অনেক জীবনে, তো ভাবলাম যদি গড়াগড়ি খেয়ে কিছু সমস্যার সমাধান হয়। তো যাই হোক, তারপর তো মাটি নিয়ে মাথায় লাগিয়ে নিলাম। আর এই মন্দিরটার ভেতরে সবাই এত সুন্দরভাবে ভজন কীর্তন করে নাচানাচি করছিল, মনটা মানে খুব সুন্দরভাবে এটা আমার ঠান্ডা হয়ে গেল জানো। জায়গাটাতে যে থাকে না ঠাকুরের জায়গাটাতে মহিমা একেবারে আলাদা, সেটা না তুমি বলেও বোঝাতে পারবো না, বা তুমি নিজেও ফিলও করতে পারবে ওখানে গেলে। মানে আমি তোমাকে এখান থেকে স্পেশালি বলে কিছু ফিল করাতে পারবো না গো। যদি তোমরা পারো মথুরা বৃন্দাবনতে একবার ঘুরে এসো। মানব জন্মে এমন একটা জায়গায় যাওয়া যেখানে ঠাকুরের সত্যি বাস রয়েছে, এটা মানে এখনো পর্যন্ত ঠাকুরের অস্তিত্ব সেই জায়গাগুলোতে রয়েছে, মহিমাগুলো সেই জায়গাগুলোতে রয়েছে, ভাবলে কিন্তু ভীষণ অবাক লাগে। দেখেছো কি পরিমাণ শয়ে শয়ে মানুষ যাচ্ছে। আসলে ইনারা না একসাথে বাস করে আসে, আর বাসে ধরো দু চারটা বাসের লোক একসাথে একটা জায়গায় ঢুকছে, তাহলে ভিড়টা তো একটু বেশি পরিমাণ লেগে যাচ্ছে। আর আমরা তো দু চারজন মানুষ, তাই মাঝে মধ্যে একটু ভয়ও লাগছিল, কারণ যতই হোক এগুলো জিনিসে তো আমরা বেশ একটা অভ্যস্ত নই। তো এই যে আমার শাশুড়ি মা এখানে পায়ে একটুখানি সমস্যা হচ্ছিল বলে একটু মাটি লাগানোর চেষ্টা করছিল, আর আমার শ্বশুরমশাই একটু কিন্তু মাটি নিয়ে এসেছে বাড়ির চারদিকে রাখার জন্য। বৃন্দাবনের পবিত্র ভূমির মাটি সত্যি ব্যাপারটা অবাকই লাগে, তার জন্য এই দেখো আমার হাজব্যান্ড কালেক্ট করছিল। যে কারো ক্ষেত্রেই, যে যে ধর্মেরই মানে যে ধর্মই মেনে চলুক, প্রতিটা জায়গারই কিন্তু মহিমা একেবারে আলাদা। সেটা কিন্তু আমরা ঘরে বসে বুঝতে পারবো না, যখন সেই জায়গাটাতে প্র্যাকটিক্যালি আমরা যাব ঠিক সেই জায়গাটাতে বোঝা যায় যে ওই জায়গার কী মহিমা রয়েছে। আর এরপরে চলে গেছিলাম আমরা ব্রহ্মাণ্ড ঘাট। ছোটোবেলায় গল্প পড়েছি না, ঠাকুমার কাছে শুনেছিলাম যে গোপাল যশোদা যখন গোপাল যখন মাটি খেয়ে নিয়েছিল তখন যশোদা মা বলেছিল যে বেটা কি খাচ্ছিস এটা, দেখি তো তোর মুখটা। যখন ওখানে মুখের মধ্যে পুরো ব্রহ্মাণ্ড দেখেছিল, ঠিক সেই জায়গাটারই এখনো সাক্ষী রয়েছে ব্রহ্মাণ্ড ঘাট। আর ভাবছি যে সমস্ত বইয়ের পাতায় বা ধর্মগ্রন্থের পাতায় যেগুলো পড়েছিলাম প্রত্যেকটা ঘটনা অরিজিনাল সাক্ষী কিন্তু রয়েছে বলো।
আর এই দেখো, এই সামনেই হলো ব্রহ্মাণ্ড ঘাট। আর নিচে নামার চেষ্টা করলাম, কিন্তু বুঝতে পারছিলাম না সিঁড়ি কোন দিকে রয়েছে, তাই সেভাবে আর নামলাম না, আশপাশটা ঘুরে নিলাম। মানে খুবই সুন্দর, খুবই মানে পরিবেশটা এত ভালো ওগুলো জায়গার, কি আর বলবো। যেমন ঠান্ডা, কিন্তু সত্যি বলছি ঠান্ডা কিন্তু সেখানে আমার লাগেনি। আমার যা ঠান্ডা লেগেছে বাড়িতে এসে তাড়াহুড়োতে ঠান্ডা জলে স্নান করতে গিয়ে লেগে গেছে। আসলে গিজারের সুইচটা দিয়েছি, আর গিজারের যে মেন সুইচটা ছিল না সেটাই খোলা ছিল। বাস স্নানে ঢুকে গেছি, দেখি যে গিজারের জল তো গরমই হয়নি। সেই পয়েন্টে মনে হচ্ছিল স্নান করে নিজেকে ফ্রেশ করব, ঠান্ডা জলে স্নান করে নিয়েছি, আর বাস গলাটার অবস্থা খারাপ হয়ে গেছে। তাই তো কবেকার ভিডিও দেওয়ার কথা আর কবে আমি দিচ্ছি বলো। এই যে এই পাশটাতে যমুনা রিভার, আর এটা হলো এখানে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মানত করে কাপড় বেঁধে রাখে, যখন মানত পূরণ হয় কাপড়টা খুলে এই যে সামনে যে মন্দির দেখছো সেই মন্দিরে পুজো দিয়ে নেয়। এখানে কিন্তু আবার ফেরিও হয়, মানে এই যে নৌকা করে এদিক থেকে ওদিক যমুনাতে যাওয়া যায়, কিন্তু আমরা আর যাইনি। আসলে যে গাড়িটা করেছিলাম না সেই গাড়িটা তো সময় সীমিত, সব জায়গা ঘোরাবে, তার জন্য আমরা আর ফেরিঘাট থেকে ফেরি করতে যাইনি। আর এই যে ব্রহ্মাণ্ড ঘাটের যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের ভেতরে ঠাকুরকে দর্শন করে নিয়ে ওখানে প্রণাম জানিয়ে নিয়ে আবার রওনা হব নতুন একটা জায়গার উদ্দেশ্যে। মথুরাতে যে নন্দরাজার বাড়িটা ছিল না, সেখানে ভিডিও করা একেবারে নিষিদ্ধ ছিল, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু এখনও বলছি যে নন্দরাজার বাড়িতে গিয়ে শরীরের মধ্যে যে শিহরণটা, সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারলাম না। যদি তোমরা যেয়ে থাকো তারা বুঝতে পারবে যে ব্যাপারটা সত্যি এতটা জীবন্ত, আর এখনও প্রত্যেকটা ব্যাপারে কিন্তু লাইভলি ব্যাপারটা রয়েছে। তো বন্ধুরা, মথুরার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন বাড়ি যাওয়ার টাইম চলে আসলো, এখন বাড়ির উদ্দেশ্যে মানে হোটেলের উদ্দেশ্যে, যেটা কিছুদিনের জন্য বাড়ি, সেখানে যাওয়া যাক। আজকের মতো টাটা।